নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পুজো স্পেশাল ফুলকপির কালিয়া, নিরামিষ ফুলকপির কালিয়া। হ্যাঁ, পুজোর দিনে ভোগের খিচুড়ির সঙ্গে তো এই ফুলকপির কালিয়া অসাধারণ লাগেই। তাছাড়া বাড়িতে যদি উৎসব বা কোনো রকম ফেস্টিভ্যাল পুজো হয়ে থাকে, অতিথি অভ্যাগতদের জন্য আপনারা নিঃসন্দেহে নিঃসংকোচে চোখ বুজে এই নিরামিষ ফুলকপির কালিয়াটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখা যাক। প্রথমে অল্প একটু জলে গরম করে, জলটাকে একটু গরম করে সামান্য একটু নুন দিয়ে ফুলকপিটা ভাপিয়ে নিতে হবে, যেটা আমি বাঁধাকপির ক্ষেত্রেও করে থাকি। এটা করা ভীষণ দরকার, তাতে ফুলকপির গন্ধটা চলে যায় আর একটুখানি সেদ্ধও হয়ে যায়। এরপরে সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা নিয়ে নেবো। গোটা গরম মশলার মধ্যে কি কি? দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, তেজপাতা, এগুলো তো থাকবেই। এরপর ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম এই ফুলকপির কালিয়ার জন্য, সেগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এগুলো তো আমরা প্রায়শই জানি বা করে থাকি, কিন্তু তাও এর মধ্যে কিছু একটা স্পেশাল উপকরণ আছে যেটা এই রেসিপিটাকে আরও স্পেশাল বানিয়ে দিচ্ছে। তাহলে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। যা হোক, আলুটা আমরা নুন হলুদ দিয়ে প্রথমে ভেজে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হবে, মানে একটু লালচে হবে, এই ধরে নিন তিন থেকে চার মিনিট সময়। এবার কতটা আপনি আলু ভাজবেন সেটার উপর কিন্তু ডিপেন্ড করছে। যদি খুব বড় মাপের কালিয়া বানাতে যান তাহলে তো আর একটু বেশি সময় লাগবেই। এটা যারা রান্না করেন বা জানেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারবেন ঠিক কতটা টাইমিং দরকার হচ্ছে। আমি মোটামুটি তিনজনের জন্য করেছিলাম, সেই অনুপাতে কতটা পরিমাণ নিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর একটা বাটা মশলা যেটা আমরা নিরামিষ রান্নায় দিয়ে থাকি, আদা আর লঙ্কা বাটা, যেটা আপনারা শিলে করে নিতে পারেন, আমি মিক্সিতে বেটে করেছি। এরপরে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ফুলকপিটা এর মধ্যে ভেজে নেবো, ভাপিয়ে নেওয়া ফুলকপি। আচ্ছা, আর একটা কথা আপনারা বলতে পারেন যে ফুলকপিটাকে আগে ভাজেননি কেন? ফুলকপিটা খুব বেশি আগে থাকতে ভাজলে নেতিয়ে যায়, ল্যাতল্যাতে হয়ে যায়, তাই আলুটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। আলুটা একটু শক্ত ধরনেরই ছিল, তো সেই কারণে আলুটা একটু ভাজা হওয়ার পরেই আমি ফুলকপিটা দিয়েছি, যেহেতু ফুলকপিটা একটু সেদ্ধ হয়েই রয়েছে অলরেডি। এরপর আগে থেকে করে রাখা টমেটো পিউরিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আগে কি দিয়েছি আমি? আদা লঙ্কা বাটা দিয়েছি, আর এরপর দিলাম টমেটো পিউরি।
টমেটো পিউরি দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো, অ্যাজ ইউজুয়াল যেটা দিয়ে থাকি। আর একটা স্পেশাল যেটা উপকরণ যেটা আমি অ্যাড করার কথা বলছিলাম বা যেটাই এই ফুলকপির কালিয়ার স্বাদটা আরও দ্বিগুণ করে দিচ্ছে, সেটা হচ্ছে কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটাটা এর মধ্যে দিয়েছি, মানে ফুলকপির কালিয়াতে দিয়েছি। এবার কাজু বাদামকে কিভাবে বাটবো? দশ থেকে বারোটা কাজু বাদাম বা তার থেকে কম বা বেশি নিতে পারেন, সেটাকে গরম জলে যদি দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখেন, তারপরে কিন্তু সেটাকে মিক্সিতে বা শিলে বেটে নিলেই কাজু বাদামটা অদ্ভুত সুন্দর নরম হয়ে যাবে আর আপনি পেস্ট হিসেবে যে কোনো কারিতে ব্যবহার করতে পারবেন। তবে আমি না ওই আগে থাকতে কাজু বাদাম করে ফ্রিজ আপ করে রাখিনি, যখনকার তখন কাজু বাদাম বাটি আর সেটা রেসিপির মধ্যে অ্যাড করি, ওই ফ্রিজে রেখে দেওয়ার পক্ষপাতী আমি নই। বেশ কিছুক্ষণ কষানোর পর আলু ফুলকপি একটু নরম নরম হয়ে গেছে, সামান্য গরম জল দিলাম। গরম জলটা একটু দিয়ে আমি কারির মধ্যে, তাতে রেসিপির স্বাদটা আরও খোলতাই হয়। এরপরে ঘি আর গরম মশলা অ্যাড করে ভালো করে সেদ্ধ হতে দেবো বা ভালো করে কষিয়ে নেবো। জলটা একটু মরে যাবে, তারপরেই কিন্তু গরম গরম পরিবেশন করবে পুজো স্পেশাল ফুলকপির কালিয়া। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই like, share, subscribe my channel Rumi's Taste and Travels এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর যারা আমার পাশে রয়েছেন, শেয়ার করছেন রেসিপি, তাদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের স্বাগত। আর যারা ফেসবুক থেকে দেখছেন এই রেসিপিটা, তারা অবশ্যই কিন্তু রুমিস টেস্ট অ্যান্ড ট্রাভেলসকে ফলো করে রাখুন, ভুলবেন না কিন্তু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভুরি ভোজ জারি রাখুন।